এবার দেখেন নাস্তাটা কত সুন্দর হয়েছে, শুধু কালারটা দেখেন কত সুন্দর, আর একেবারে ফুলে দেখেন কতটা মোটা হয়ে গেছে। সবগুলাই খুবই সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর এই ভিতরটা কত সুন্দর হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ ময়দা সামান্য আলুর পুর দিয়ে দারুণ মজার একেবারে নতুন ধরনের একটা Snacks recipe বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য এইখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি আর দুধটাকে হালকা গরম করে নিয়েছি। এবার দুধে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, তার সাথে দিয়ে দেবো চা চামচের হাফ চামচ ইস্ট। ইস্টটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রাখছি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। ময়দাতে দিয়ে দেবো সামান্য লবণ। আর ইস্টটা এদিকে ভালো মতন ভিজে গেছে, এই যে ফুলে উঠেছে। এবার দিয়ে দেবো। এই কড়াই আমি দুধটা গরম করেছিলাম, এই পানিটা গরম হয়ে গেছে, এই পানিটা নিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি, এই যে এরকম করে মেখে নিতে হবে। এবার 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। গরম জায়গাতে রেখে দিলে পরে তাড়াতাড়ি ফুলে যাবে। এবার আলুর পুরটা রেডি করব। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে এইভাবে ভেঙে নিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, চাট মশলা, স্বাদ মতো লবণ, ঝালের জন্য লঙ্কা। এবার ভালো করে মেখে নেব।
সব কিছু ভালো করে মেখে নিয়েছি আর আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখানে আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিতে পারেন। একটা বাটিতে আমি কিছুটা টমেটো সস নিয়েছি, একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, ভালো করে মিক্স করে নেব। সসটাও রেডি হয়ে গেছে। আর এদিকে ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটে দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে। এই যে ইস্ট যদি ভালো হয় তাহলে এরকম তাড়াতাড়ি ফুলে যাবে। এবার এখান থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব, এই সাইজ করে। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিচ্ছি আর বাকিগুলো ঢেকে রাখবো। একটু লুচির সাইজের করে বেড়ে নেব। এই সাইজ করে বেড়ে নিয়েছি। সসটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। আর একটা পেঁয়াজকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। মুখটাকে ভালো করে মুড়ে নেব। সবগুলো এইভাবে করে রেডি করে নেব। সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে আমি একদম হালকা করে গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলো দিয়ে দিই।
হালকা আছে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এগুলোকে হালকা আছে বেক করে নিতে পারেন। নাস্তাগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। কালারটাও কত সুন্দর হয়েছে। বাকিগুলো ঠিক একই রকম করে ভেজে নেব। সবগুলা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, শুধু কালারটা দেখেন কত সুন্দর, আর একেবারে ফুলে দেখেন কতটা মোটা হয়ে গেছে, আর নরম তুলতুলে, এই যে একেবারে সফট, সবগুলাই খুবই সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। একটা ভেঙে দেখাচ্ছে, এই যে ভিতরটা কত সুন্দর হয়েছে দেখেন, হচ্ছে বন পাউরুটি, এত সুন্দর হয়েছে। নাস্তা খেতে দারুণ হয়েছে। একবার যদি এই নাস্তাটা বানিয়ে খান তাহলে পিৎজা বার্গার খাওয়া ভুলে যাবেন। এই নাস্তাটা এতটা সুন্দর, শুধু এটাই বানিয়ে খাবেন আর বাচ্চাদেরকে দিবেন, বাচ্চাদের কত মজা করেই খাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।